আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি, সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেব বলছেন HasnatAbdullah. আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়ে রাখলে ভারত থেকে সেভেন সিস্টারকে আলাদা করে দেব বলে হুমকি দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল HasnatAbdullah. আজ সোমবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত এক সমাবেশে এ ঘোষণা দিয়েছেন তিনি। HasnatAbdullah বলেন, যারা আমার দেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার, মানবাধিকার, এদেশের সন্তানদের বিশ্বাস করে না, তাদের আশ্রয়, ট্রেনিং দিয়ে সন্ত্রাসী কার্যক্রম করতে উস্কে দিচ্ছেন। আমরাও বলে দিচ্ছি, আপনাদের থেকে যারা স্বাধীনতা চায় তাদেরকে আশ্রয় দিয়ে সেই সেভেন সিস্টারকে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের ভিতর এবং ইন্ডিয়ার ভিতরে একটা বড় ধরনের একটা হট্টগোল চলতেছে এবং এই হট্টগোলের কিন্তু কারণ আমি বিস্তারিত যদি না বলি তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আসলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা করার একটা যে কাহিনী, এটা কিন্তু আপনারা অনেক আগ থেকে আপনারা শুনেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু এই থ্রেটটা দিয়েছিল চীন সম্মেলনে গিয়ে। অর্থাৎ তিনি এই কথা বোঝাতে চেয়েছেন যে যদি বাংলাদেশকে কেউ শান্তিতে থাকতে না দেয়, অর্থাৎ বাংলাদেশের ভিতরে অভ্যন্তরীণ ভিতরে যদি কেউ কোন্দল বাজাতে চায়, অশান্তি সৃষ্টি করতে চায়, তাহলে আমরাও কিন্তু ছেড়ে দেব না। আমরাও সেভেন সিস্টারকে অশান্তি করে ভারত থেকে আলাদা করে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ সেভেন সিস্টার রয়েছে আমাদের একমাত্র বাংলাদেশের কারণে। তাছাড়া তারা অনেক আগ থেকেই কিন্তু স্বাধীনতা চায়। বাংলাদেশে তাদেরকে অনেক সহযোগিতা সাহায্য করার কারণেই সেভেন সিস্টার এখনো কিন্তু ভারতের সাথে আছে। সুপ্রিয় দর্শক, আমার এই গুরুত্বপূর্ণ যে নিউজটি আজকে আপনারা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু একদম যেটা ভেতরের কথা সেগুলো আপনাদের বলছি। এখানে অনেক হয়তোবা যারা ইন্ডিয়ান আছেন তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, কিন্তু মনে কষ্ট নেওয়ার কিছু নেই। দেখেন, আপনারা আপনাদের যে সরকার বর্তমানে মোদি, তিনি কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে একটা বিভিন্ন ধরনের নানা প্রকার ষড়যন্ত্র করে যাচ্ছে একের পরে। দেখেন, এই সূত্র বাংলাদেশ এবং ভারতের ভিতর যে একটা অভ্যন্তরীণ আগে একটা সুসম বন্টন ছিল এবং সুসম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নষ্ট করেছে কি জানেন মোদী সরকার। কিভাবে দেখেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা তিনি ভারতে চলে যায়, তারপর থেকে তিনি তাদের সেখানে আশ্রয় দেয়। বেশ ভালো কথা, কারণ যেহেতু বিশ্বের কোথাও তাকে জায়গা দেয়নি থাকতে, তাকে থাকতে দিতেই পারে, এটা একটা ভালো কাজ করেছে। কিন্তু সেখানে বাংলাদেশের যে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ আছে, তাদেরকেও তারা কেন জায়গা দেবে? প্রশ্ন আপনাদের কাছে। এখানে বাংলাদেশের কিন্তু আপনারা জানেন যে অনেক একটা বিনিময় চুক্তি আছে, এটা হচ্ছে আপনার সন্ত্রাসী বিনিময় বা অর্থাৎ যারা দাগি আসামি তাদের কিন্তু চুক্তি বিনিময় আছে। অর্থাৎ যদি বাংলাদেশের তা ইন্ডিয়ার ভিতরে যায় তাহলে আমরা চাইলে তারা দিয়ে দেবে, এবং ইন্ডিয়াতে যদি বাংলাদেশে আসে তাহলে ইন্ডিয়া চাইলে আমরা তাদের দিয়ে দেব। এটাই এই চুক্তি আমাদের আছে। কিন্তু তারা উল্টো করছে, তারা আমরা ঠিকই দেই কিন্তু তারা দিচ্ছে না। এখন কথা হলে তারা একটা বড় দেশ, এটা আমরা মানি, এবং তাদের জনসংখ্যা প্রায়, ভারতের জনসংখ্যা প্রায় 141 কোটি এবং প্রদেশ প্রায় 29টা। দেখেন আমরা তাদের সাথে কিন্তু যদি যুদ্ধে মানে সরাসরি যুদ্ধে জড়াই আমরা পারবো না, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তা আপনারা এটাও ভাববেন না যে বাংলাদেশ এতটা দুর্বল যে আপনাদের সাথে যুদ্ধ করবে। আপনাদের সাথে কিন্তু যুদ্ধ করতে লাগবে ব্রেন, আর সেই ব্রেনটা কিন্তু বাংলাদেশের মানুষের খুব করে আছে। আপনাদের সাথে যুদ্ধ করলে আমরা আপনাদের সাথে সরাসরি যুদ্ধ করবো না, আপনাদের সাথে যুদ্ধ করবে আগে আসবে চীন, তার আসবে পাকিস্তান। এই দুই দেশের সাথে যদি পেরে ওঠেন তারপর আইসেন বাংলাদেশের সাথে, এর আগে আসার কোনো দরকার নাই। তাহলে কিন্তু আপনাদের আজ তো আর কি ফিরে যেতে পারবেন না বাংলাদেশে আসলে। অর্থাৎ যদি মনে করেন আপনারা 10 লাখ 12 লাখ সৈন্য পাঠাই দেবেন, দেখবেন যাইয়ে দুইটা সৈন্য বাইসা ফিরে যাইতে পারে কিনা সন্দেহ। চ্যালেঞ্জ যদি নিতে চান চ্যালেঞ্জ নিয়েন, তারপর বাংলাদেশে পাঠাইয়েন সৈন্য। পাঠানোর পর দেখবেন কতজন সৈন্য সেখানে ফেরত যায়, ইন্ডিয়ায় কতজন সৈন্য ফেরত যায়, কান ধরে ভয়ে পালাবে, বাংলাদেশের দিকে আর ফিরে আসতে পারবে না। এটা চ্যালেঞ্জ, কারণ আমরা কিছু বলবো না। ওই যে চীন এখন বাংলাদেশে যে বিনিয়োগ করছে, কোটি কোটি টাকা বিনিয়োগ করে ফেলেছে অলরেডি, এবং পাকিস্তান ওত পেতে বসে আছে। মনে আছে সেই জ্বালা জ্বালা বড় জ্বালা কথা আছে, ওই যে 1971 সালে যে যুদ্ধে আপনারা বিট্রাই করেছেন বাংলাদেশ এই পাকিস্তানের সাথে, মনে আছেন? সেই বিটটার কিন্তু শোধ নিয়ে নেবে, তারা কিন্তু ওত পেতে আছে। যখনই একটা কোনো সমস্যা হবে বাংলাদেশের সাথে তখন কিন্তু ঠাস ঠাস করে আপনাদের ছেড়ে দেবে, একদম জেরে যাবেন। অতএব সুপ্রিয় দর্শক, আমরা যেটা বলতে চাই, আমরা কারোর সাথে শত্রুতা বাজাতে চাই না। হ্যাঁ, যদি কেউ আমাদের সাথে শত্রুতা আসে তাহলে আমরা কিন্তু ব্রেন দিয়ে খেলবো, শক্তি দিয়ে আমরা পারবো না। আমরা জানি ইন্ডিয়া একটা বিশাল একটা বড় কান্ট্রি এবং বড় দেশ, সেখানে 141 কোটি প্রায় জনসংখ্যা এবং বাংলাদেশের জনসংখ্যা মাত্র 20 কোটি। যাই হোক, আমরা সেদিকে যাব না, যুদ্ধের দিকে যাব না বা কোনো কিছুর দিকে যাব না, কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে আপনাদের সাথে কিন্তু ফাটল ধরাতে পারবো। এটা কিন্তু বাংলাদেশের মানুষের এই বুদ্ধি কিন্তু আছে। সুপ্রিয় দর্শক, এখন মূল কথা আসে, HasnatAbdullah কেন থ্রেট দিয়েছেন এই সেভেন সিস্টার ভেঙে দেওয়ার? আসেন মূল কাহিনী। আপনারা জানেন যে কিছুদিন আগে এই আমাদের একজন রাজনীতিকবিদ, তার নাম হাদি ভাই, অর্থাৎ তিনি কিন্তু জানেন এখন বর্তমানে গুলিবিদ্ধ অবস্থায়, সম্ভবত তাকে লন্ডনে নিয়ে গেছে, না সিঙ্গাপুরে নিয়ে গেছে, সরি সিঙ্গাপুরে নিয়ে গেছে উচ্চ চিকিৎসার জন্য। অর্থাৎ তাকে গুলি করেছে কারা, মানে ছাত্রলীগের কিছু কর্মী। গুলি করার পর তারা ভারতে পালিয়ে গেছে এবং ভারত তাদের আশ্রয় দিয়েছে। এবং ভারত এই যে গুলি করেছে যে পিস্তলটা, সেটা ভারতের, এবং যে বুলেট মানে হাদির মাথায় যে গুলিটা চালিয়েছে সে বুলেটটাও তার মাথায়, বুলেটটাও ভারতের, এবং যারা গুলি করছে তারা ভারতে চলে গেছে। তার মানে কি, এটা বিশাল একটা ষড়যন্ত্রণা করছে না তারা? ইন্ডিয়া বারবার চাচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে সামনে 2026 সালে যে নির্বাচন হবে, নির্বাচন সেটা বানচাল করার জন্য যথেষ্ট চেষ্টা করছে। কারণ কি, শেখ হাসিনা পাঠানোর জন্য। জীবনে আপনারা পারবেন? চ্যালেঞ্জ দিলে পারবেন? আপনাদের সকল সৈন্য নিয়ে আসেন তো, তারপরে শেখ হাসিনা নিয়ে আসেন, দেখবেন পারবেন কিনা। কারণ যেখানে জনগণ চাবে না সেখানে আপনি কিভাবে তাকে পাঠাবেন? একটা কমন সেন্স থাকার কথা। আসলে কথা আছে যে একটা চালা মানে চার দোকানদার, চার দোকানি ওই নজর তার চার দিকেই থাকে, এবং একজন শিক্ষিত লোকের নজর ওই শিক্ষিতর দিকেই থাকে। এটা আমি মোদী সরকারকে মানে বলছি, উদ্দেশ্য করে বলছি। কারণ ডক্টর ইউনূসের সাথে খেলার আপনার দরকার নাই, আপনি সেই মাপের প্লেয়ার হইতে পারেন নাই, আপনি তার চেয়ে চুপসে যান, চার দোকান করেন, রাজনীতি ছেড়ে চার দোকান করেন, সবচেয়ে ভালো হবে। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে আগে ভালো সম্পর্ক ছিল না, অন্যান্য যে সরকার ছিল তখন তাদের সাথে বাংলাদেশের সাথে কোনো সময় এরকম বর্তমানে যে সংঘর্ষ ভাব এরকম কোনো দিন হয়েছে? কারণ বাংলাদেশ এবং ভারত প্রকৃত একটা বন্ধু দেশ এবং প্রতিবেশী দেশ, আমরা সব সময় স্বীকার করতে হবে। আমরা ভারতের মানুষকে আমরা ভালোবাসতাম, এখনো ভালোবাসি, এবং ভারতও আমাদেরকে ভালোবাসতো। আমরা বিশেষ করে কলকাতার যে মানুষকে, তাদেরকে কিন্তু প্রচুর শ্রদ্ধা করি, এবং কলকাতার মানুষ এখনো বলে, দাদা ভাই আপনারা আইসেন, অবশ্যই আপনাদের আমরা ভালোবাসি, এবং আমরাও মন প্রাণ থেকে কলকাতার মানুষকে এখনো ভালোবাসি। তারাও বাঙালি, আমরাও বাঙালি। সুপ্রিয় দর্শক, এবার বলছি just to the main point. আসলে এখন বর্তমান মানে বলছেন Hasnat বলছেন, যারা এখনো দিল্লির তাবেদারি করছে তাদের বলছি, আপনাদের বিরুদ্ধে লড়াই করে আমরা তৃতীয় স্বাধীনতা অর্জন করেছি। প্রধান নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে Hasnat বলেন, আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবলমাত্র একটি সংখ্যা। এই মেরুদণ্ডহীন প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে যেন এমন ঘটনা ঘটে তার অপেক্ষায় আছি আমরা। এক ইলেকশন কমিশনার গেলে হাজারটা ইলেকশন কমিশনার পাওয়া যাবে, কিন্তু আমাদের ভাই হাদি চলে গেলে আর কোনো হাদিকে পাওয়া যাবে না।
এনসিপির এ নেতা বলেন, বিশ্ববিদ্যালয়ে নীল দলের যে শিক্ষকরা আছে তাদের বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে। রাজনৈতিক দল ও রাজনীতিকদের উদ্দেশ্যে HasnatAbdullah বলেন, যারা শহীদ মিনারে অংশগ্রহণ করে নাই তাদের বলছি, ক্ষমতার লোভে অন্ধ হইয়েন না। আর যারা এসেছেন তারা এখানে এসে একটা বক্তব্য দিয়ে আবার সিট নিয়ে নেগোসিয়েশন করবেন, এভাবে জাতীয় ঐক্য হবে না। দারুণ কথা বলছেন। এবং তিনি আরো বলছেন, যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়ে রাখলে ভারত থেকে সেভেন সিস্টারকে আলাদা করে দেব বলে হুমকি দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক HasnatAbdullah. অর্থাৎ যদি বারবার তারা আওয়ামী লীগের নেতাকর্মীকে এবং যারা সন্ত্রাসী করে তাদেরকে যদি আবার তারা তাদের মানে সহযোগিতা করে বা আশ্রয় দিয়ে থাকে, তাহলে সেভেন সিস্টারের যে মানুষজন যারা স্বাধীনতা চায় তাদেরকেও কিন্তু বাংলাদেশ সাহায্য সহযোগিতা করে সেভেন সিস্টারকে আলাদা করার সাহায্য সহযোগিতা করে দেবে। এই কথাই তিনি বোঝাতে চেয়েছেন। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান আপনার মতামতগুলো, মূল্যবান মতামতগুলো। আসলে কি সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে ভারত থেকে, নাকি একাত্র থাকবে? অবশ্যই কমেন্টে লিখুন এবং RH Bangla news 24কে subscribe করুন, বেল বাটন অন করুন এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।